কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা আমার কথা যদি না শোনেন আপনারা তাহলে আমার প্রয়োজন এখানে নাই আমাকে এই বিদায় দেন গত বছরের আট আগস্ট ফ্রান্স থেকে ফিরে এসে মসনদে বসার আগে এই কথাটা বলেছিলেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস তারপর করিডর বন্দর বিদেশিদের দেয়া নিয়ে সমালোচনা ও দেশি বিদেশি নানা ধরনের প্রেশারে যায় যায় অবস্থা তার চুরাশি বছর বয়সে এত চাপ যেন সইতে পারছেন না তিনি তাই হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছেন পদত্যাগের ডক্টর ইউনুসের পদত্যাগের বিষয়টি বৃহস্পতিবার বিকাল থেকেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আর তা আরও পাকাপোক্ত হয় তখন যখন উপদেষ্টা মাহফুজ আলম নিজে কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন জুলাইয়ের অন্যতম সমন্বয়ক আহনাস তাহমিদ লিখেছেন ডক্টর ইউনুস পদত্যাগ করার চান্স আছে এখন যতই ঐক্যের ডাক ডাকা হোক আর কেউ শুনবে না মিথ্যে রাখাল বালকের গল্পের মতন যেদিন ওই দিন সবাইকে ডাকলে আর কেউ আসবে না এটাই বাস্তবতা পরিস্থিতি ঘন্টা এই প্রজন্মের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেকোনো কিছু ঘটতে পারে তবে আমরা হতাশ নই খাদের কিনার থেকে উঠে দাঁড়াতে না পারলে পরবর্তী প্রজন্মকে আশা দেখিয়ে যাব রিমান্ডার নেক্সট এইট আওয়ার্স ইজ ভেরি ক্রুশিয়াল সাবেক শিবির নেতা বুদ্ধিজীবী মোহাম্মদ ইশরাক লিখেছেন ইউনুসের রিজাইন করাটা হবে ভয়ঙ্কর বাট সম্ভবত আমাদের হাতের কামাই এটা তবে এরই মধ্যে সবচেয়ে ভয়ানক তথ্য দিয়েছেন জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা খুমনি হাসান তিনি লিখেছেন বিগ বেকিং পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে পদত্যাগ না করতে অনুরোধ করা হলেও তিনি অনর আছেন তার ঘনিষ্ঠ ছাত্ররা পদত্যাগ ঠেকাতে চেষ্টা করলেও উদ্ভূত পরিস্থিতিতে তিনি আর সরকার পরিচালনা করতে চান না আমাদের কাছে সহায়তা চাওয়া হয়েছে কিন্তু আমরা গত নয় মাস অপমানিত অপদস্থ ও নিগৃহীত হয়েছি আজ রাতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হলেও এই অকৃতজ্ঞ জাতির জন্য কোনো কিছু করার ইচ্ছে নেই জুলাই বিপ্লবে আমাদের অবদানের স্বীকৃতি পায়নি বরং অপমানিত হয়েছে ডক্টর ইউনুস আপনি অকৃতজ্ঞতার শাস্তি পেলে এটি ন্যাচারাল পানিশমেন্ট যদি সরে যান তবে জেনে রাখবেন আপনাকে সরকার প্রধান করার আইডিয়া আমার ছিল এবং আপনার নেতৃত্বে আমরা অনেক দূর যেতে পারতাম কিন্তু আপনি অকৃতজ্ঞ দেখুন অপমানিত হয়েই চলে যাচ্ছেন এটি মানব সভ্যতার রুল খমিন আরেক জায়গায় লিখেছেন আজ বিকাল থেকে হাসনাত আবদুল্লাহ ও শাহজি আলম সরকার বাঁচাতে জামাতামির ও শিবির সভাপতির সঙ্গে সাহায্য চেয়ে যোগাযোগ করেছে খমিনির তথ্য যে সত্য তার প্রমাণও পাওয়া গেছে এই মধ্যে জামাতামির নিজের ফেসবুক আইডিতে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন শুধু তিনি নন শিবিরের সাদিক কায়েম সকলকে এক থাকার আহ্বান জানিয়ে ফেসবুকে লিখেছেন